আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এখন আমি যে গজলটি আপনাদের সামনে পাঠ করব, এই গজলটি লিখেছেন কুতুবুল আলম হজরত শাহ কামাল রহমতুল্লাহ আলাই, ওনার বংশধর শাহ সুফি পীর আল্লামা মুফতি সৈয়দ আখলাকুল ইসলাম খলিফায়ে জৌনপুরী। দেহতত্ত্ব মুর্শিদি গজল। এই গজলটি আপনারা সকলেই মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং বেশি বেশি শেয়ার করুন। মানব একটাই আজব গাড়ি মরম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটাই আজব গাড়ি মরম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটাই আজব গাড়ি মরম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। আগে পিছে কুতুব সারজনা, সে আজব গাড়ির করছে দেখা শোনা। আগে পিছে কুতুব সারজনা, সে আজব গাড়ির করছে দেখা শোনা। কখন জানি সেই গাড়ির দম ফুরাইয়া যায়। মানব একটা আজব গাড়ি মরম ভারী, বিনা তেলে চলে হে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটা আজব গাড়ি মরম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। 3.5 হাত আজব গাড়ি, বিরাট তার রাজ্যখানি। 3.5 হাত আজব গাড়ি, বিরাট তার রাজ্যখানি। আরো আছে কত রংমহল, আহা সৃষ্টিকর্তার কি কারিগরি। সুন্দর রূপে সাজিয়েছেন, সুন্দর রূপে সাজিয়েছেন রাজ্য শহরগুলি। মানব একটা আজব গাড়ি মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটা আজব গাড়ি মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। অর্শরূপের আজব গাড়ি সরিয়াছে সার শিকারি। অর্শরূপে আজব গাড়ি সরিয়াছে এক শিকারি।
তত্ত্বজ্ঞান স্বীকার করে, তত্ত্বজ্ঞান স্বীকার করে ইঞ্জিন হয় শক্তিশালী। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। তত্ত্বজ্ঞানে জ্ঞানী হলে গাড়ির স্বরূপ বুঝিবে, তত্ত্বজ্ঞানে জ্ঞানী হলে গাড়ির স্বরূপ বুঝিবে। গুপ্ত মহলে ধ্যান করিলে, গুপ্ত মহলে ধ্যান করিলে মালিক চিনিবে। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। ধরণীতে যাহা কিছু আছে সবই পাবে ভেদ গাড়িতে। ধরণীতে যাহা কিছু আছে সবই পাবে ভেদ গাড়িতে। ধ্যান কর নির্জনে মুর্শিদের খেদমত চরণে। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে হে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে হে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। আজব শহরের দুই দরজা, উপরে নিচে ঝুলছে তালা। আজব শহরের দুই দরজা, উপরে নিচে ঝুলছে তালা। জাহেরে বাতেনে, জাহেরে বাতেনে ধ্যান করিলে, জাহেরে বাতেনে ধ্যান যোগে খুলবে তালা। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি। মানব একটা আজব গাড়ি, মর্ম ভারী, বিনা তেলে চলে গাড়ি, যাইবে জান্নাতের বাড়ি।